শালবনীতে সংবর্ধনা সভায় নবনির্বাচিত সাংসদ জানান, শালবনী সবেই ডবল বিধায়ক দুটো, সাংসদ দুটো, অতএব উন্নয়নও ডাবল হবে। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে আজ সদ্য নবনির্বাচিত সাংসদ জুন মালিয়াকে সংবর্ধনা দিল শালবনী ব্লক তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন ব্লক থেকে জেলা স্তরের সাংগঠনিক প্রধানরা। পাশাপাশি উপস্থিত ছিলেন শালবনী পঞ্চায়েত সমিতির প্রবীণ সভাপতি নেপাল সিংহ মহাশয়। এই সংবর্ধনা সভায় নবনির্বাচিত সাংসদ জানান, আমি এই শালবনী এলাকার তিন বছরের বিধায়ক হিসেবে ছিলাম, পাশাপাশি অনেক কাজ করেছি। তাছাড়া আগামী দিনে অনেক আরও ভালো কাজ করার ইচ্ছে আছে। সবাইকে একসাথে বার্তা দিয়েছি, পাশাপাশি একসাথে চলতে হবে, তাহলে আরও ভালো কাজ হবে। শালবনীতে অনেক উন্নয়ন ও কর্মসংস্থান হয়েছে, পাশাপাশি আগামী দিনে আরও উন্নয়ন ও কর্মসংস্থান হবে বলে আশ্বাস দেন সাংসদ মালিয়া। শালবনীর সবই ডাবল ডাবল বিধায়ক, দুটো শালবনী আর মেদিনীপুর, সাংসদ ও দুটো ঝাড়গ্রাম ও মেদিনীপুর, অতএব উন্নয়নও ডাবল হবে, একথা জানান সাংসদ জুন মালিয়া।
আমি অনুরোধ করছি আমাদের কাশিজোড়া অঞ্চলের সম্মানীয় সভাপতি লক্ষণ রায় দিদিকে, আমাদের উপপ্রধান আছে সন্তু দিদিকে, আমাদের আমাদের সংখ্যালঘু সেলের
বলবো যে বিধায়ক হিসেবে কাজ করেছি তিন বছর, আগামী দিনে সাংসদ হিসেবে ভালো কাজ করার ইচ্ছে আছে।
আমরা একে একে ওনাকে বরণ করে নেব। আমি অনুরোধ করছি প্রথমেই দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে বসার জন্য অনুরোধ করছি, সকলে একটু বসবেন, সকলে একটু বসবেন।
তো সবাইকে নিয়ে এইটাই বার্তা দিয়েছি যে সবাই আমরা একসাথে মিলে কাজটা যাতে সুন্দর হয়। আর শালবনী মানুষদের তো সব কিছু ডাবল ডাবল, কারণ বিধায়কও দুটো মেদিনীপুর শালবনী নিয়ে, সাংসদও দুটো পাচ্ছে ঝাড়গ্রাম আর মেদিনীপুর নিয়ে, তো এবার ডেভেলপমেন্টও ডাবল হবে।
আমরা আমাদের ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের সাংসদ আমাদের প্রিয় শ্রদ্ধেয় কালীপদ সরেন মহাশয়, খেরওয়াল সরেন মহাশয়কে, ওনাকে আমরা একে একে বরণ করে নেব।
ঠিক আছে।